বিকল্প শক্তি হিসাবে সৌরশক্তি এবং আগামী দিনের সম্ভাবনা। পৃথিবীর সমস্ত শক্তির আদি উৎস হল সূর্য, অর্থাৎ সৌরশক্তি। অচিরাচরিত শক্তিগুলির মধ্যে সবচেয়ে বেশি কার্যকরী ও সম্ভাবনাময় হল সৌরশক্তি। সৌরশক্তি সর্বত্র প্রবহমান ও সর্বত্র লভ্য শক্তি। এটি নবায়নযোগ্য, পরিবেশ বান্ধব এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি টেকসই ও গুরুত্বপূর্ণ শক্তি মাধ্যম। সূর্য থেকে বিকিরিত আলোক ও তাপ থেকে যে উচ্চমাত্রার শক্তি পাওয়া যায় তাকে বলে সৌরশক্তি। এই সৌরশক্তিকে সৌর ব্যাটারির মাধ্যমে বিদ্যুৎ শক্তিতে পরিণত করা হলে তাকে সৌরবিদ্যুৎ বলে। সৌরশক্তির তাপকে সিলিকন দ্বারা প্রস্তুত সৌর কোষে ধরে রেখে সৌরবিদ্যুৎ উৎপাদন করা হয়। মূলত দুটি পদ্ধতিতে এই সৌরবিদ্যুৎ উৎপাদিত হয়। প্রথমত সোলার ফটোভোল্টাইক পদ্ধতি, দ্বিতীয়ত সৌরতাপের প্রভাবে সৃষ্ট বাষ্পের সাহায্যে টারবাইন ঘুরিয়ে সৌরবিদ্যুৎ উৎপাদিত হয়। এই সৌরবিদ্যুৎ আলো জ্বালাতে, ছোট পাম্প চালাতে, টেলিভিশন, রেডিও ও রাস্তার আলো জ্বালাতে ব্যবহৃত হয়। এছাড়া সৌর তাপ থেকে বিশেষ পদ্ধতিতে জল পরিষ্কার করা হয়, শস্যের আর্দ্রতা দূর করা হয়, সমুদ্রের জলকে লবণমুক্ত করা হয়। আবার সোলার ড্রায়ার প্রক্রিয়ায় সমুদ্রের জল থেকে লবণ প্রস্তুত করা হয়। সৌরশক্তি গ্রামীণ এলাকায় বিদ্যুৎ সরবরাহ করার একটি সাশ্রয়ী এবং কার্যকরী উপায়, যা বিদ্যুৎবিহীন অঞ্চলের মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন করতে সক্ষম। এছাড়াও সৌরশক্তি ব্যবহারের আরও বেশ কিছু সুবিধা আছে, যেমন সৌরশক্তি সূর্যের আলো থেকে আসে, যা একটি অফুরন্ত সম্পদ, তাই নতুন করে তৈরির কোনো অসুবিধা নেই। সৌর প্যানেল বিদ্যুৎ উৎপাদনের সময় কোনো গ্রিন হাউস গ্যাস বা অন্যান্য দূষণকারী গ্যাস নির্গত করে না, ফলে এটি পরিবেশ বান্ধব। সর্বোপরি সূর্যালোক থেকে এই বিদ্যুৎ তৈরি হয়, তাই কাঁচামালের জন্য অন্য কোনো উৎসের উপর নির্ভর করতে হয় না, যা এই শক্তির স্বতন্ত্রতা বজায় রাখে।
ভারতের জনসংখ্যা এক বিলিয়নেরও বেশি, তাই ভবিষ্যতের জন্য আমাদের বিকল্প নবায়নযোগ্য জ্বালানি উৎসের উপর নির্ভর করা অপরিহার্য হয়ে পড়েছে। সরকারি উদ্যোগ এবং প্রযুক্তিগত অগ্রগতির জন্য সাম্প্রতিক বছরগুলিতে সৌরবিদ্যুৎ উৎপাদন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। বর্তমানে ভারত সৌরবিদ্যুৎ উৎপাদনে পৃথিবীতে পঞ্চম স্থানাধিকারী। নতুন ও পুনর্নবীকরণ যোগ্য শক্তি মন্ত্রক প্রদত্ত পরিসংখ্যান অনুযায়ী দু হাজার কুড়ি একুশ সালে মোট সৌরবিদ্যুৎ উৎপাদন ষাট হাজার আটশো চোদ্দ মেগাওয়াট। দু হাজার বাইশ তেইশ সালে বিশ্বে সৌরবিদ্যুৎ উৎপাদনে ভারতের স্থান চতুর্থ। বর্তমানে ভারতের ভোপাল, লাদাখের লে প্রভৃতি অঞ্চলে বৃহদায়তন সৌরবিদ্যুৎ কেন্দ্র রয়েছে। এছাড়া হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, পশ্চিমবঙ্গ, উত্তরাঞ্চল, আন্দামান নিকোবর প্রভৃতি রাজ্যে ও কেন্দ্রশাসিত অঞ্চলের প্রত্যন্ত এলাকায় সৌরকোষ বসানো হয়েছে। পন্ডিচেরিতে দুটি সৌর পুকুর নির্মাণ করা হয়েছে। পশ্চিমবঙ্গের সাগরদ্বীপে আড়াইশো কিলোওয়াট ক্ষমতাসম্পন্ন এগারোটি সৌরশক্তি উৎপাদন কেন্দ্র স্থাপন করা হয়েছে, যার ফলে সৌরবিদ্যুৎ উৎপাদন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। ভারতে দ্রুত জনসংখ্যা বৃদ্ধি শক্তির প্রয়োজনীয়তার উপর প্রভাব ফেলেছে। তাই সরকার সৌরশক্তির অনুপাত বৃদ্ধি এবং প্রচার ও প্রসারের ক্ষেত্রেও বেশ কয়েকটি কৌশলগত উদ্যোগ গ্রহণ করেছে, যার ফলে আশা করা যায় আগামী দশ বছরে সৌরশক্তি ভারতের একটি গুরুত্বপূর্ণ উপাদান হয়ে উঠবে হয়ে উঠবে ভারতে জ্বালানি কাঠামোর মেরুদণ্ড, যা লক্ষ লক্ষ জীবনকে প্রভাবিত করবে এবং দূষণমুক্ত পৃথিবী গড়ে তুলতে সহায়তা করবে। আর সৌরশক্তিতে বিনিয়োগ মানেই একটি পরিচ্ছন্ন, আরও স্থিতিশীল ও অর্থনৈতিকভাবে শক্তিশালী আগামীর ভারত। তাই বলা যায়, সৌরশক্তি নিঃসন্দেহে আগামী দিনের জন্য একটি উজ্জ্বল সম্ভাবনা।